আমাদের জেলার এক এক নম্বর বিএলও সে হচ্ছে দীপক রায়, তিনি আছেন। আর সুন্দরভাবে ট্রেনিং হয়ে গেছে, আমাদের বুথে বুথে ট্রেনিং হয়ে গেছে এবং সুন্দর কাজ করেছে আইপ্যাক, এটা অস্বীকার করা যাবে না। সুন্দরভাবে ওরা ট্রেনিং দিয়েছে। আমি বুথের প্রত্যেকটি মানুষকে বলবো, আপনারা ভোটার লিস্ট সংশোধনের যা কাজ হয়েছে আর নতুন করে ভোটার আবার আরম্ভ হচ্ছে, সচেতন থাকুন, ভোটের দিকে নজর দেন। এবং বিএলও দীপক রায়কে বলবো, তুমি সবসময় ডিএম অফিসে যোগাযোগ রাখবে, বোলপুর এসডিও অফিসে যোগাযোগ রাখবে, সিউড়ি এসডিও অফিসে যোগাযোগ রাখবে, রামপুরহাট এসডিও অফিসে যোগাযোগ রাখবে, এটা ওর কাজ। আর আমাদের বুথ কর্মীদের বলবো, যারা বিএলও আছেন তারা সবসময় কোনো প্রবলেমে পড়লে দীপক রায়কে যেন ফোন করে, তারপরে যদি না হয় আমাকে সরাসরি যেন আমার কাছে এসে দেখা করে।
উনি কি এই জেলার এই ভোটার ইয়ে বিষয়টা দেখছেন?
হ্যাঁ, উনি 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 বিএলও, এক নম্বর বিএলও উনি।
তো ওয়াকফ বিল নিয়ে মিছিল আছে বা সমগ্র বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, ওয়াকফ বোর্ডের মিছিল আছে। আমার বক্তব্য, আমি প্রথমে আমি লোক হব, আমি হিন্দু মুসলমান করব না, আমি মানুষ হব।
মানে মুর্শিদাবাদে গন্ডগোল হলো, বীরভূমের ক্ষেত্রে
দেখুন, মুর্শিদাবাদে কি হয়েছে সেটা মমতা ব্যানার্জি সম্পূর্ণভাবে দেখছে এবং ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জি যা দেখছে, এরপর কারো কিছু করা উচিত নয়, এই কারণে যেটা মমতা ব্যানার্জি ওদের পাশে আছে।
বীরভূমবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
বীরভূম আশেপাশে যখন ওয়াকফ যেখানে যেখানে মিছিল হয়েছে খুব সুন্দর হয়েছে পরিবেশ, কোনো অশান্তি হয়নি। বোলপুরেও উনিশ তারিখে আছে, ওরা ডাকবাংলার স্টেডিয়াম মাঠে মিটিং করবে, কোনো অসুবিধা হবে না।
আর
দাদা, ইমনটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
ইমন ডিফেন্সে
ইমন ইমন ঘোষ ডিফেন্সে।
ইমন ঘোষ ডিফারেন্স ও আজকে ইন্ডিয়ার ফার্স্ট হয়েছে। আমি ধন্যবাদ জানাই, আমাদের তরফ থেকে আমরা সম্বর্ধনা দেবো, ঠিক টাইমে দেবো। এবং দিদি টুইট করেছে, এটা গোটা বাংলার লোক দেখেছে, গোটা ইন্ডিয়ার লোক দেখেছে।
বীরভূমে যাতে কোনো রকম গন্ডগোল না হয় তার জন্য কি ব্যবস্থা,
আর তো গন্ডগোল হওয়ার বিকাশের চেয়ার দে, বিকাশের চেয়ার দে, গন্ডগোল হওয়ার তো কারণ নাই। আমি তো প্রথমেই একটা কথা বললাম, আমরা হিন্দু মুসলমান করব না, আমরা মানুষ হব।
মানে প্রতিবাদ হবে যাতে অশান্তি না হয়।
না না, প্রতিবাদ ওরা ওদের ওরা করতেই পারে। ওয়াকাবের ওয়াকাব নিয়ে তো প্রতিবাদ প্রথম মমতা ব্যানার্জি করছে।